পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের এই সরল সমীকরণের মান নির্ণয় নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, এখানে আমি তৃতীয় অধ্যায়ের একটা অঙ্ক তুলেছি। এই অঙ্কটা খুব সহজে কিভাবে করা যায় এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, এই অধ্যায়ের অঙ্কটা করতে হলে আমি গতকালকে তোমাদের বলেছিলাম, একটা গণিত বই দাও আমাকে। গতকালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে কিছু সূত্র দেওয়া আছে, তোমাদের বইয়ের 12 পৃষ্ঠায় একটা বক্সের ভিতরে সূত্র দেওয়া আছে। এই সূত্রগুলো হলো কি, তোমরা কি সূত্রগুলো পড়েছো? আচ্ছা, সূত্রগুলো হলো কি দেখো, এক নম্বরে বাম থেকে ডানে হিসাব করি এই অঙ্কগুলো, এটা হচ্ছে আমার ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। এই অঙ্কগুলোকে বাম থেকে মানে এদিক থেকে এদিক থেকে হিসাব করে এদিকে যেতে হবে, মানে বাম থেকে ডানে যেতে হবে, এটা তো জানো সবাই। আচ্ছা, এরপরে ছিল প্রথমে ভাগের কাজ। প্রথমে কিসের কাজ করতে হবে? ভাগের কাজ। আমরা চতুর্থ শ্রেণীতেও এই ধরনের অঙ্ক আরও করেছি। প্রথমে করতে হবে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, সর্বশেষ বিয়োগ। কি ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি বন্ধনী থাকে, এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী এবং এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। সবার আগে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। কি ঠিক আছে? আচ্ছা, যোগ বিয়োগ গুণ ভাগ এবং বন্ধনী থাকলে সবার আগে কোন কাজটা করতে হবে? প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। ঠিক আছে? এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার বন্ধনীর ভিতরে যদি এরকম যোগ বিয়োগ গুণ বা ভাগ থাকে তাহলে কোনটা করব? তাহলে সেই আগের মতো স্বাভাবিক নিয়মই প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এটা বুঝতে পারছো এবার? আচ্ছা, তারা তো বুঝতে পারো, আশা করি তোমরা খুব সহজে অঙ্কটা করতে পারবে। এখানে দেখো, প্রথমে আমরা কোন কাজটা করব? প্রথম বন্ধনীর কাজ। এই অঙ্কটার ভিতরে প্রথম বন্ধনী আছে এবং দ্বিতীয় বন্ধনী আছে। কি দেখা যাচ্ছে তোমাদের? প্রথম বন্ধনী আছে এবং দ্বিতীয় বন্ধনী আছে। আচ্ছা, আমি কি বলেছি তোমাদেরকে? প্রথমে বন্ধনী থাকলে প্রথমে কোন কাজটা করতে হবে? কোন কাজটা করতে হবে? প্রথম বন্ধনীর কাজ। তাহলে এখানে প্রথম বন্ধনী আছে, যতটা প্রথম বন্ধনী আছে ওই কাজগুলো আগে আমরা করব, আর বাকি কাজটা যেমন আছে সেভাবেই থাকবে। তাহলে দেখো 3 যোগ 14 থেকে যদি 10 বাদ দেয় তাহলে কত থাকে? 4 থাকে, 4 নাকি গুণ। এখানে আবার দেখো এই একটা প্রথম বন্ধনীর কাজ আছে, তোমরা কি এটা বুঝতে পেরেছো সবাই? এই যে একটা প্রথম বন্ধনী দেখো, এই প্রথম বন্ধনীর ভিতরে বিয়োগ আছে, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে একটা প্রতীকই আছে, তাহলে এই কাজটা আগে করব। তাহলে 14 থেকে 10 গেলে থাকে কত? 4, 4 থাকে। তাহলে মাঝখানে গুণ চিহ্ন দিলাম। আবার 20 থেকে যদি 15 বাদ দেয়, এই যে একটা প্রথম বন্ধনী, যতগুলো প্রথম বন্ধনী আছে সবগুলো প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করে নেব। তাহলে 20 থেকে যদি 5 জায়গা থাকে কত? সরি, 20 থেকে 15 গেলে থাকে 5। আচ্ছা, তারপরে কি হবে এখানে? যোগ 30, তারপরে এই দ্বিতীয় ব্র্যাকেটটা দিবে, দ্বিতীয় বন্ধনী দিবে। এরপর আছে ভাগ 25 বিয়োগ 4। শুধুমাত্র আমি প্রথম বন্ধনীর কাজটা আগে করলাম। আচ্ছা, এরপরে দেখো তো, এরপরে কি প্রথম বন্ধনী আছে এটার ভিতরে? কত আছে? কত প্রথম বন্ধনী? তাহলে কি আছে? দ্বিতীয় বন্ধনী। তাহলে এবার দ্বিতীয় বন্ধনীর কাজটা করব। তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী। আচ্ছা, দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি কি আছে? গুণ আছে আর যোগ আছে। তাহলে প্রথমে আমরা কোন কাজটা করব? গুণের কাজটা করব। গুড। তাহলে 3 যোগ 4 5 কত? 20 যোগ 30। আরেকটা জিনিস খেয়াল করো, এই কথাটা অনেকে বলে না, আমি তোমাদেরকে আরেকটু সতর্ক হওয়ার জন্য বলে দিলাম। এই যে 14 থেকে 10 বাদ দিলাম, 4 রয়েছে না? একটা অঙ্কের জন্য কখনো ব্র্যাকেট বসে না। বসে? আমি কিন্তু আমি কি ব্র্যাকেট দিছি? দেখো এখানে 4 5 20 যোগ 30, এখানে দুইটা অঙ্ক, তার মানে এই দুইটার লেগে সেকেন্ড ব্র্যাকেটটা বসেছি। ক্লিয়ার? আচ্ছা, ভাগ কত? 25 বিয়োগ 4। আচ্ছা, এরপরে কিসের কাজটা করব কে বলতে পারো? নো, আমার তো এখনো প্রথম বন্ধনী শেষ হয় নাই। প্রথম বন্ধনীর কাজটা শেষ না হওয়া পর্যন্ত অন্যটা কাজ করতে পারা যাবে না। তাহলে এখানে প্রথম বন্ধনীর, সরি, আমার তো এখনো দ্বিতীয় বন্ধনীর কাজটাই শেষ হয় নাই। তাহলে আগে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজটা শেষ করে নেই, তারপরে অন্য কাজ করতে হবে। তাহলে 3 যোগ, এবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে? কি চিহ্ন আছে এটা? তাহলে 20-এর সাথে 30 যোগ করলে কত হয়? 50। আর এখন কি আমি একটার জন্য দ্বিতীয় ব্র্যাকেট দিব? দিব না। তাহলে ভাগ 25 বিয়োগ 4, কি হলো? এখন আর কোনো বন্ধনী চিহ্ন আছে? আচ্ছা, এখন তাহলে কি আছে? যোগ আছে, ভাগ আছে এবং বিয়োগ আছে। আচ্ছা, তোমরা বলো তো প্রথমে আমি কোন কাজটা করব? ভাগের কাজটা। গুড। তাহলে 3 যোগ, তাহলে 25 দিয়ে 50কে ভাগ করলে কত হয়?
2। 25 50-এর মধ্যে কতবার যায়? দুইবার। তাহলে 2 হবে এখানে, বিয়োগ 4। বুঝতে পারছি? প্রথমে ভাগের কাজটা করলাম, মানে 25 দিয়ে 50কে ভাগ দিয়েছে 2 পেলাম, বিয়োগ 4। ওকে, এরপরে আমরা এখানে কি আছে? যোগ এবং বিয়োগ। তাহলে যোগ দুটা, প্রথমে কি যোগের কাজ করব নাকি বিয়োগের কাজ করব? যোগের কাজ। তাহলে 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 5 বিয়োগ 4। তাহলে এখন আছে একটাই, তাহলে একটা কাজই করতে হবে। তাহলে 5 থেকে 4 বাদ দিলে থাকে কত? 1। এবার বলো তোমরা কি বুঝতে পেরেছো কিনা? তাহলে যদি তোমরা সূত্র জানো, তোমাদের বইয়ে যে 12 পৃষ্ঠায় বক্সের ভিতরে যে তিনটা কথা আছে, এই তিনটা কথা জানলে এই অধ্যায়ের অঙ্কগুলো পানির চাইতে সহজ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।